বেড়াতে এসেছি পুরী। আমি আর শচীন দুই বন্ধু। সমুদ্রের গায়ে একটি হোটেল ছিল, সাগর পুরী। শচীন আগে আর একবার এই হোটেলে এসে উঠেছিল, এবারেও সে আমাকে নিয়ে সেখানেই গিয়ে হাজির হলো। সাগরপুরীর ম্যানেজার দুঃখ প্রকাশ করে বললেন, তার হোটেলের কোনো ঘরই খালি নেই। শচীন বললে, মশাই, আমি আপনাদের পুরনো খদ্দের, কিন্তু এখানে যখন ঠাঁই নেই তখন আমাকে বাধ্য হয়েই অন্য হোটেলে যেতে হবে। ম্যানেজার বললেন, এবারকার পুজোর মরশুমে পুরীর কোনো হোটেলেই তিল ধারণের ঠাঁই নেই, যাবেন কোথায়? শচীন হতাশভাবে বললে, তাহলে উপায়? ম্যানেজার খানিক ভেবে বললেন, আপনি যখন পুরনো খদ্দের তখন উপায় একটা করতে পারি, কিন্তু একটু কষ্ট হবে। শচীন বললে, খুব কষ্ট, এই বিদেশ বিভুঁইয়ে চেনা জায়গা ছেড়ে অন্য কোথাও যেতে মন সরছে না। ম্যানেজার বললেন, আমাদের রান্নাঘরের পাশে ছোট একটা কুঠুরি আছে, সেখানে থাকতে পারবেন? শচীন বললে, খুব পারব। ম্যানেজার বললেন, তবে আসুন। একখানা কয়লা রাখবার কুঠুরির মতো খুব ছোট্ট ঘর, সমুদ্রের ধার, তবু সেখানে আলো হাওয়া ঢোকে না। তার বদলে সর্বদাই সেখানে রান্নাঘরের নানান রকম গন্ধ, ধোঁয়া আর উত্তাপ এসে ঢোকে। বিকেল হতে না হতেই শচীনের সহ্য শক্তি নিঃশেষ ফুরিয়ে এলো। মাথা নেড়ে বলল, এ অসম্ভব, আমরা কেউ ইট কি পাথর নই, এখানে থাকলে মারা পড়ব। আমি বললুম, তাহলে কোথায় যাবে? শচীন বললে, যেখানে মানুষ থাকে। গেলবারে এই হোটেলেই সবচেয়ে ভালো ঘরে আমি ছিলুম, এবারেও সেই ঘরে থাকতে স্বাদ হচ্ছে। আমি বললুম, তোমার স্বাদ চাঁদ ধরবার স্বাদের মতো, এ স্বাদ মিলবে না, কারণ সে ঘর এখন অন্য লোকের দখলে।
শচীন মাথা চুলকোতে চুলকোতে বলল, সেই তো হচ্ছে সমস্যা। তখন বেলা 5:30। ওপর থেকে চা পান করবার জন্য ঘন্টার আওয়াজ এলো। শচীন উঠে দাঁড়িয়ে বললে, চলো খানিকক্ষণ ভালো ঘরে গিয়ে গায়ের জ্বালা জুড়িয়ে আসি। খাবার ঘরের জানলা দিয়ে সমুদ্রের দিকে তাকিয়ে দেখি আকাশে মেঘের পর মেঘ জমেছে। চা পান শেষ হওয়ার আগেই সারা আকাশ মেঘের কাজলে এমন কালো হয়ে গেল যে তার ছাওয়ায় সমুদ্রের গায়ে নীল রঙের একটুও চিহ্ন রইল না। চারিদিকে অকাল সন্ধ্যা নেমে এলো। তারপরেই বাজের বাজনা আর বিজলির রোশনাইয়ের সঙ্গে ঝমঝম বৃষ্টি শুরু হলো। টেবিলের ধারে বসে যারা চায়ের পেয়ালায় চুমুক দিচ্ছিলেন, একে একে তাদের অনেকেই অদৃশ্য হলেন। আমরা দুজন ছাড়া আরো যে তিনজন লোক ছিলেন তখনও স্থান ত্যাগ করলেন না। তাদের একজন হচ্ছেন কলকাতার কোনো সওদাগরি অফিসের মাঝবয়সী বড়বাবু, আর একজন হচ্ছেন কলকাতার কোনো স্কুলের বুড়ো মাস্টার মশাই, আর একজন হচ্ছেন কলকাতার কোন কলেজের নব্য ছাত্র। জলধরা অন্ধকার আকাশের দিকে তাকিয়ে আমি বললুম, এমনি বাদলার দিনে ভূতের গল্প বেশ জমে। নব্য ছাত্রটি নাক সিটকে বললেন, আমি ভূত মানি না। মাঝবয়সী বড়বাবু বললেন, আমি ভূত মানি, ভূতকে ভয়ও করি। আমার বুকের ব্যামো আছে। ভূতের গল্প শুনলে বুক ঢিপ ঢিপ করে ওঠে। বুড়ো মাস্টার মশাই বললেন,
হ্যাঁ, আমি ভূতের গল্প শুনতে খুব ভালোবাসি, কিন্তু সত্যি ভূতের গল্প হতে হবে।
শচীন এতক্ষণ কি যেন ভাবতে ভাবতে অপলক চোখে বড়বাবুর মুখের পানে তাকিয়েছিল। এখন হঠাৎ মুখ খুলে বললে, আমি একটা খুব সত্যি ভূতের গল্প বলতে পারি। এ ভূতটাকে আমি নিজের চোখে দেখেছি, কিন্তু উনি যে ভূতকে ভয় করেন তার উপরে ওর নাকি আবার বুকের ব্যায়াম। বড়বাবু বুকে হাত দিয়ে বললেন, হ্যাঁ, অনেক দিনের ব্যায়াম। সত্যি ভূতের গল্প শুনলে হয়তো ভিড়মিয়ে যাব। নব্য ছাত্রটি বাঁকা চোখে বড়বাবুর দিকে তাকিয়ে বললেন,
আমি ভূত মানি না, কিন্তু সময় কাটাবার জন্য ভূতের গল্প শুনতে রাজি আছি।
মাস্টার মশাই বললেন,
ভূতের গল্প শোনার লোকই বেশি হলো। আপনারা সত্যি ভূতের গল্পটি বলুন।
চাকর ঘরে আলো জ্বেলে দিয়ে গেল। বড়বাবু হতাশ চোখে একবার সকলের মুখের পানে তাকিয়ে চেয়ার টেনে একেবারে আলোর কাছে সরে গিয়ে বসলেন। শচীন গল্প বলতে লাগল। আকাশও তখনও মেঘ বৃষ্টির বিদ্যুতের গল্প ভালো করে জমিয়ে তুলেছে। গল্পের নায়ক হচ্ছি আমি, কিন্তু গল্পের ঘটনাস্থলের নাম আমি বলবো না। সত্যি ভূতের গল্পে ঘটনাস্থলের নাম বলতে নেই। তবে একটা কথা শুনে রাখুন, এই গল্পের ভূতটিকে দেখেছিলুম এই হোটেলের মতোই আর একটা হোটেলে। বড়বাবু চমকে উঠে বললেন, তাই নাকি? আজ্ঞে হ্যাঁ, সেবারেও আমি পুজোর সময় বেড়াতে বেরিয়ে সেই হোটেলেই গিয়ে উঠেছিলুম। আমি যে ঘরখানি পেলুম সেখানি বেশ বড় সড়ো, আর পাঁচটা জানলা আর দুটো দরজা। ঘরখানি হোটেলের দোতলা, আর ঠিক সিঁড়ির ডান পাশে। বড়বাবু বিড়বিড় করে বললেন, হোটেলের দোতলায় সিঁড়ির ডান পাশের ঘর? হ্যাঁ, ঘরের ভিতরকার বর্ণনাও একটু দিতে হবে, সত্যি গল্প কিনা। দক্ষিণ দিকে ছিল একখানা লোহার খাট, আর একদিকে দুটো দেয়াল আলমারি, আর একদিকে ছিল চৌকো আয়না বসানো একটা ড্রেসিং টেবিল, তার সামনে একখানা কাঠের চেয়ার। সে ঘরে একখানা ইজি চেয়ারও ছিল। একটা দরজার মাথায় কুইন ভিক্টোরিয়ার ছবি ছাড়া আর কোথাও কোনো ছবি ছিল না। মাস্টার মশাই অধীরভাবে বললেন, ভূত কোথায় মশাই, ভূত কোথায়? এত ঘরের বর্ণনা কেন? যদিও ঘটনাস্থলের নাম বললুম না, তবু ঘরের বর্ণনাটা শুনে রাখুন। বিদেশের কোনো হোটেলে এরকম ঘর দেখলে আগে থাকতে সাবধান হতে পারবেন। এখন শুনুন, সে ঘরখানার ভেতরে দিনের বেলাটা আমার বেশ দিব্যি আরামে কেটে গেল, কিন্তু ঘরের ভেতরে সন্ধ্যের অন্ধকার যেই নেমে এলো, অমনি কেন জানি না আমার মনটা কেমন ছ্যাঁত ছ্যাঁত করতে লাগলো। সন্ধ্যার সঙ্গে সঙ্গে কি যেন একটা অজানা ভয় পা টিপে টিপে সেই ঘরের ভেতর এসে ঢুকে পড়ল, যেন অদৃশ্য এক বিভীষিকা ছায়া আমার পেছনে পেছনে ঘুরতে লাগলো। যেন দেখা যাচ্ছে না এমন দুটো স্থির আড়ষ্ট চোখ ড্যাব ড্যাব করে আমার পানে তাকিয়ে রইল তো তাকিয়েই রইল।
আমি ভীতু লোক নই, তবু কিছুতেই মন থেকে এই ভয় ভয় ভাবটা তাড়াতে পারলুম না। মনকে প্রবোধ দিল। অন্যমনস্ক হওয়ার জন্য বারবার চেঁচিয়ে গান গাইতে লাগল, কিন্তু মন আমার শান্ত হলো না। তখন তাড়াতাড়ি খাওয়া দাওয়া সেরে ঘুমিয়ে পড়ে এই অজ্ঞাত ভয়টাকে ভোলাবার চেষ্টা করল। ঘুমের মধ্যে আমাকে সব ভুলিয়ে দিল বটে, কিন্তু বেশিক্ষণের জন্য নয়। গভীর অন্ধকারের ভিতর আমার ঘুম হঠাৎ ভেঙে গেল। জেগে উঠেই বুঝলুম আমার ঘুম স্বাভাবিকভাবে ভাবেনি, ঘরের ভেতরে একটা কিছু বিপদ এসে উপস্থিত হয়েছে। এই কথাটাই তখনই আমার মনে হলো। শচীন এইখানে থামল। বাইরে তখন অবিরাম চলেছে বজ্রের হুঙ্কার, সমুদ্রের গর্জন, বৃষ্টিধারার কান্না ও ঝোড়ো হাওয়ার হাহাকার। দমকা বাতাস মাঝে মাঝে ঘরের ভেতরেও এসে ঠান্ডা জলের ছিটে ছড়িয়ে দিয়ে যাচ্ছে। মাস্টারমশাই রুদ্ধশ্বাসে বলে উঠলেন, ও কি মশাই, এমন জায়গায় এসে থামলেন কেন? বড়বাবু দুই চোখ মুদে বললেন, আমার বুক ঢিপ ঢিপ করছে। ছাত্রটি বললেন,
আমি ভূত মানি না।
শচীন আবার আরম্ভ করল, কোথাও একটি পাথা নাড়ার শব্দ নেই এবং রাত করছে ঝাঁ ঝাঁ। আগেই বলেছি আমার ঘুম ভাঙল গভীর অন্ধকারের ভেতরে, কিন্তু আপনারা বুঝতে পারবেন কিনা জানি না, সে অন্ধকার কালো অন্ধকার নয়, সে যেন আলোময় অন্ধকার। কারণ ঘরে বাতি জ্বলছিল না, বাইরের খোলা জানালা দিয়ে একটুও চাঁদের কিরণ আসছিল না। তবুও অন্ধকারের ভিতরেই বায়োস্কোপের ছবির মতো স্পষ্ট হয়ে উঠল ঘরের সেই ড্রেসিং টেবিলটা। স্তম্ভিতভাবে দেখল টেবিলের আয়নার সামনে আমার দিকে পেছন ফেরে চেয়ারের ওপর বসে আছেন একজন লোক। আয়নার ভেতরে তার মুখ আমি সম্পূর্ণটা দেখতে পেলাম, কিন্তু যা বুঝলুম সেটা হচ্ছে একটা সম্পূর্ণ অচেনা মুখের লোক। তার নাকের তলায় দুর্গা ঠাকুরের অসুরের মতো মস্ত বড় গোঁফ, আর তার ভয়ঙ্কর দুটো চোখ যেন জ্বলন্ত ভাঁটার মতো। তার ডান হাতে একখানা চকচকে খুর, আর সে খুর দিয়ে নিজেই গলা সে নিজেই কাটছে। হঠাৎ ফিনকি দিয়ে রক্ত ছুটল এবং সঙ্গে সঙ্গে সেই ভয়ানক দৃশ্যটা আবার মিলিয়ে গেল।
ঘরে আবার অন্ধকার, এবং সেই অন্ধকারে কার পায়ের শব্দ পেলুম। কে যেন ড্রেসিং টেবিলের দিক থেকে আমার বিছানার দিকে পায়ে পায়ে এগিয়ে আসছে। আমি আর স্থির থাকতে পারলুম না। এক লাফে বিছানা ছেড়ে নেমে কোনো রকমে দরজা খুলে ঘরের বাইরে পালিয়ে গেলুম। পরের দিন সকালবেলায় খোঁজ খবর নিয়ে জানলুম সেই হোটেলের 3 নম্বর ঘরে একজন লোক আত্মহত্যা করেছিল। কিন্তু হোটেলের ম্যানেজার আমার কাছে কোনো মতেই সে কথা স্বীকার করল না। বড়বাবু হঠাৎ চেয়ারের ওপর আড় হয়ে পড়ে হাঁপাতে হাঁপাতে চিচি করে বললেন, আমার বুক ঢিপ ঢিপ করছে, এই রে এই রে, আমি ভিড়মি যাব। মাস্টার মশাই আর নব্য ছাত্রটি ব্যস্ত হয়ে তার কাছে ছুটে গেলেন। শচীন উঠে দাঁড়িয়ে বললে, দেখছি ওর সামনে ভূতের গল্প বলা আমার উচিতই হয়নি। রাত তখন 9:30। আমি আর শচীন আমাদের অন্ধকূপে বসে আছি। এমন সময় হোটেলে একটা চাকর এসে আমার হাতে এক টুকরো কাগজ দিয়ে বললে,
ম্যানেজার বাবু দিলেন।
কাগজে ম্যানেজার বাবু লিখেছেন, হোটেলের 3 নম্বর ঘর হঠাৎ খালি হয়েছে, আপনারা যদি ইচ্ছে করেন তাহলে 3 নম্বর ঘরে উঠে আসতে পারেন। শচীন দুষ্টুমির হাসি হাসতে হাসতে বললে, এ আমি আগেই জানতুম। আমি আশ্চর্য হয়ে বললুম, কেমন করে? শচীন বললে, হোটেলের দোতলায় সিঁড়ির ডান পাশের ওই 3 নম্বর চমৎকার ঘরখানিতে আমি গেলবারে এসে থেকে গিয়েছি। আজ দুপুরে ও ঘরে গিয়ে উকি মেরে দেখে এসেছি। ও ঘরের আসবাবগুলো ঠিক আগের মতোই সাজানো আছে। ওই ঘরেই বড়বাবু ছিলেন। তার মানে? তার মানে তুমি একটা আস্ত গারল। এতক্ষণও এটা বুঝলে না যে বড়বাবুকে তাড়াবার জন্যই আমার ওই ভূতের গল্পের 3 নম্বরের ঘরের বর্ণনা স্থান পেয়েছে। তাহলে তোমার সত্যি ভূতের গল্পটা একেবারে গাঁজা খুবই।